আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম, এমবি মিনিট ব্যবসার একটা স্পেশাল কোর্স, যেটা হচ্ছে এ টু জেড। নিজে কিভাবে অফার তৈরি করবেন, নিজে কিভাবে অফার হিট করবেন, নিজে কিভাবে সেলার হবেন, এই সম্পর্কে একটা রিটেলার কোর্স, এমবি মিনিট ব্যবসার একটা প্রফেশনাল কোর্স। এই কোর্স আপনারা চাইলে করতে পারেন। এই কোর্সে কি কি থাকছে? অনেকেই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন আছেন। টেলিগ্রাম গ্রুপে কিভাবে জয়েন হবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক পাবেন, সেখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। এখানে আমরা একটা পোস্ট করেছিলাম, আপনি কিভাবে নিজে নিজে সকল সিমের অফার তৈরি করতে পারেন নাকি অন্যদের থেকে কেনেন। তো এখানে বেশিরভাগ যে রিয়াকশনটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের ভিডিও দেখে অনেকে হালকা হালকা কিছু জানে, আর একটা হচ্ছে কি আমরা কিছুই পারি না। তো আমরা অনেক সিদ্ধান্তের পর আপনাদের জন্য একটা কোর্স নিয়ে আসতেছি, যেটা হচ্ছে একদম এ টু জেড, শুরু থেকে শেষ পর্যন্ত। আপনি যদি এই কোর্সটি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি একজন প্রফেশনাল সেলার সেলার হয়ে যাবেন, যেটা হচ্ছে আপনি সকল সিমের অফার বিক্রি করতে পারবেন বা নিজে হিট করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার অন্যদের কাছ থেকে অফার কিনে কাস্টমারের কাছে বিক্রি করা লাগবে না, তখন আপনি নিজেই সকল সিমের অফারগুলো হিট করতে পারবেন। আপনারা অনেকে এই গ্রুপ থেকে অফার ক্রয় করে অন্যদের কাছে বিক্রি করেন, কিন্তু এই গ্রুপে যারা অফার বিক্রি করে তারা কিভাবে বিক্রি করে? তারা হচ্ছে প্রত্যেকে এরকম কোর্স করে অথবা পেইড মেম্বারশিপ গ্রুপ থেকে অথবা যে কোনো মাধ্যমে যে কোনো কারোর কাছ থেকে তারা এই বিষয়গুলো অভিজ্ঞতা অর্জন করে একজন সেলার হয়ে তারা এই গ্রুপগুলোতে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল সকল সিমের অফারগুলো সেল করতেছে। কিন্তু সেই বিষয়ে আপনার কোনো আইডিয়া নাই বা আপনি এই বিষয়ে অভিজ্ঞতা না, যেই কারণে আপনি ওই গ্রুপ থেকে কিনে বিক্রি করেন, রিসেল করেন। মানে আপনি একজন সেলার না, আপনি ওদের কাছ থেকে কিনে রিসেল করেন। এখন এই বিষয়ের ওপর আমরা একটা কোর্স নির্ধারিত করেছি। এই কোর্সে আমরা মেম্বার নিব আপনার তিনশো জন। আমাদের এমবি মিনিট ব্যবসার যে রিটেলার কোর্সটা, এই কোর্সটা কিন্তু আমরা তিনশো জন মেম্বারকে দিব। এখন এই কোর্সটাতে কি কি থাকতেছে? এই কোর্সতে থাকতেছে প্রিমিয়াম আপডেট, মানে এক মেম্বারশিপ গ্রুপে থাকার সুযোগ, তারপরে আমাদের যশোর সেল বাজার গ্রুপে অ্যাড হওয়ার সুযোগ, এবং আমাদের একটা সহজ সমাধান বা সাপোর্ট একটা গ্রুপ আছে, সেই সাপোর্ট গ্রুপে অ্যাড হওয়ার সুযোগ। টোটাল আপনি যদি আমাদের এই কোর্সটা নেন তাহলে কিন্তু আপনি অলরেডি আমাদের অফার ক্রয় বিক্রয় যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে অ্যাড হতে পারতেছেন, প্রিমিয়াম পেড মেম্বারশিপ আপডেট গ্রুপে জয়েন হতে পারবেন, এবং এ টু জেড যে কোর্সটা রয়েছে এই কোর্স, তার মানে আপনি যদি শুধুমাত্র এই কোর্সে অংশগ্রহণ করেন তাহলে আপনি তিনটা গ্রুপে জয়েন হতে পারবেন। তো এখন আপনি দেখেন যে আপনি কি এইভাবেই অন্যদের কাছ থেকে অফার কিনে বিক্রি করবেন, নাকি আপনি নিজে অফার হিট করা বা নিজে অফার তৈরি করা শিখবেন, আপনি একজন সেলার হতে চাচ্ছেন। তো আপনি যদি একজন প্রফেশনাল ভাবে সেলার হতে চান, নিজে অফার হিট করা তৈরি করতে চান, তাহলে আমাদের পাশে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের এই রিটেলার কোর্সটি নিতে পারেন।